আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আমি শহীদুল হক বাপ্পি হাজারী আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা দীর্ঘদিন যাবৎ বলছেন যে বাপ্পি ভাই আপনাদের ইনকিউবেটরের ছোট্ট কারখানাটি দেখান এবং এর পাশাপাশি বারোশো চব্বিশ ডিমের একটি স্যাটার এবং হ্যাচার দেখান, যেখানে কোয়েল পাখির ডিমও ঢুকানো যাবে এবং এর পাশাপাশি মুরগির ডিম ঢুকানো যাবে। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের সামনে একটি বারোশো চব্বিশ ডিমের স্যাটার দাঁড়িয়ে রয়েছে। উপরে আপনাদের বোঝানোর সুবিধার্থে আমরা কোয়েল পাখির ট্রে দিয়েছি, তলদেশে মুরগির ট্রে দিয়েছি এবং উপরে হ্যাচার রয়েছে, অর্থাৎ বারোশো ডিমের স্যাটার এবং চারশো ডিমের হ্যাচার। এই ইনকিউবেটরের মাধ্যমে আপনারা যদি মুরগির বাচ্চা ফুটাতে চান তবে প্রত্যেক ছয় দিন পর পর চারশো আটটি করে সারা মাসে পাঁচবারে দুই হাজার চল্লিশটি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চাইলে এককালীন পঁয়ত্রিশশো চৌষট্টিটি কোয়েল পাখির ডিম ঢুকিবে, সারা মাসে সাত হাজার একশো আঠাইশটি কোয়েল পাখির বাচ্চা ফুটানো সম্ভব। তো দেখতে পাচ্ছেন দর্শক, ইনকিউবেটরের পাখাতে রয়েছে একটু ভিন্নতা। আসলে ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার কোয়ালিটি নষ্ট হয়ে যায়। এই বারোশো চব্বিশ ডিমের স্যাটার এবং ভিন্ন হ্যাচারের মূল্য আমরা পঁচাত্তর হাজার টাকা ধার্য করে থাকি। আলাপ আলোচনায় কিছুটা কম রাখা যেতে পারে। আপনাদের বিশেষ রিকোয়েস্টে আজকে আমরা দেখাতে যাচ্ছি কিভাবে কোয়েল পাখির বাচ্চা ফুটে থাকে। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের সম্মুখে কিছু কোয়েল পাখির বাচ্চা ফুটছে। খোসা এবং বাচ্চার দিকে সঠিকভাবে লক্ষ্য করলেই বোঝা যাচ্ছে বাচ্চা ফোটার হার। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদের বারোশো চব্বিশ ডিমের স্যাটার এবং হ্যাচার এবং কিছু কোয়েল পাখির বাচ্চা কিভাবে ফুটে এর উপর একটু ভিডিও দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। যেখানে একশো এক ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের একশো দুই ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো দুইটি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগতো, সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না, সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি।
যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয়, সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শো ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।